আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপু কোটালীপাড়া থেকে আসছে, তার তিনটা সার্ভিস একসঙ্গে ছিল। মুখে যে বড় বড় লোমগুলো এগুলো রিমুভ করবে ওয়্যাক্সের দ্বারা, আর আইব্রুর একটু টাচ আপ ছিল, আর সাথে একটা তিল পার্মানেন্ট তিল বসানোর ছিল। তো আমি বরাবরই বলে থাকি রিকা ওয়্যাক্সটা কিন্তু খুবই কার্যকারী। মুখের উপরে যে ট্যানগুলো থাকে এগুলো সাথে সাথে হান্ড্রেড পারসেন্ট রিমুভ হয়ে যায়। আর হেয়ারের যে গ্রোথটা এটাও কিন্তু তিন চারবার করলে ধীরে ধীরে কম হয়ে যায়। যেমনটা দেখতে পাচ্ছ আপুর মুখে কিন্তু অনেক বড় বড় লোম, আর এটা কিন্তু আসলে দেখতে খারাপ লাগতেছে, একটুও ভালো লাগতেছে না, যার কারণে আপু সিদ্ধান্ত নিছে মুখের লোমগুলো রিমুভ করে ফেলবে। আর আমাদের পার্লার গোপালগঞ্জ টুঙ্গিপাড়া পাটগাতি বাজার, নাম্বার দেওয়া থাকবে, তোমরা যারা সার্ভিস নিতে চাও চলে আসতে পারো। আমাদের সকল সার্ভিসের উপরে ডিসকাউন্ট চলতেছে, তো তোমরা ইজিলি চলে আসতে পারবে। আর দূর থেকে যারা আসবে তারা অবশ্যই বলে আসবে। আর এখানে আমি একটা সিরাম লাগিয়ে দিলাম, আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। আল্লাহ হাফেজ।